আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই ইউনিক একটি ফুলকো ফুলকো লুচি রেসিপি। দেখতেই পাচ্ছেন লুচিগুলো কতটা ফুলকো এবং সফট হয়েছে এবং একদমই কাচের মতো স্বচ্ছ হয়েছে। উপবাসের দিনে বা একাদশীর দিনে ময়দা বা আটার লুচি বা রুটি খেতে চান না, তারা খুব সহজেই সাবুদানা দিয়ে এই ইউনিক লুচি তৈরি করে খেতে পারবেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি এক কাপের মতো সাবুদানার গুঁড়ো নিয়ে নিয়েছি। বাজার থেকে যে কোনো সাইজের সাবুদানা কিনে এনে হালকা রোস্ট করে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানার গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি তিন চামচের মতো ময়দা। আপনারা এখানে চাইলে ময়দার পরিবর্তে আলু গ্রেট করে দিতে পারেন। যারা একদমই ময়দা বা আটা খেতে চান না উপোসের দিনে, তারা এখানে ময়দার পরিবর্তে অবশ্যই আলু ব্যবহার করবেন। দিয়ে নিলাম এক চামচের মতো লবণ। আর এখন আমি হালকা হালকা ঠান্ডা জল দিয়ে পুরো ডোটি তৈরি করে নেব। অন্যান্য লুচি বা রুটি তৈরি করার জন্য যে ডো তৈরি করতে হয় তার থেকে এই ডোটি একটু নরমভাবে তৈরি করতে হবে। যেহেতু এটি সাবুদানার গুঁড়ো, তাই হালকা একটু নরম করে তৈরি করতে হবে। এখানে কি বা ডোতে জল টেনে নেবে এবং পরবর্তীতে হালকা হালকা শক্ত হতে শুরু করবে। এখন অল্প অল্প করে লেচি কেটে নিয়ে লুচি বেলে নেব। আজকের এই ইউনিক এবং সহজ রেসিপিটি আশা করি আপনারা একবারের জন্য বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন এই লুচিগুলো আপনাদের কাছে খেতে কেমন লেগেছে এবং তৈরি করাও কতটা সহজ। এক এক করে আমি সবগুলো লুচি তৈরি করে নেব। অনেক সময় দেখা যায় লুচি বেলার পরে দেখতেই পাচ্ছেন লুচির চারপাশটা এবড়ো থেবড়ো হয়ে গেছে এবং দেখতেও তেমন সুন্দর লাগছে না। তাই একটি গোলা গোলাকার গ্লাস দিয়ে আমি এক এক করে সবগুলো লুচি কেটে নিচ্ছি। এতে করে লুচিগুলো এক শেপের তৈরি হবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। সবগুলো লুচি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়ে এক এক করে লুচিগুলো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন লুচিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে উঠছে এবং কতটা ফুলকো ফুলকো হচ্ছে এবং কাচের মতো স্বচ্ছ লাগছে দেখতে। তরকারির সাথেই কিন্তু এই লুচিগুলো খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। আশা করি একবার হলেও এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে এই সাবুদানা দিয়ে তৈরি লুচি খেতে কেমন লেগেছে। আমার চ্যানেলে সাবুদানা দিয়ে আরও বিভিন্ন ডেজার্ট রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার। প্রত্যেকটা লুচি কিন্তু আমার অনেক ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। এভাবে লুচি গরম গরম যদি পরিবেশন করেন এক নিমিষেই কিন্তু শেষ হয়ে যাবে। এক এক করে সবগুলো লুচি আমার তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করে নিচ্ছি। যেমন ফুলকো হয়েছে তেমনই সফট এবং একদমই স্বচ্ছ। যে কোনো অনুষ্ঠানে বা পূজা পার্বণের দিনে এইভাবে যদি সাবুদানা দিয়ে লুচি তৈরি করেন সবারই মন কেড়ে নেবে। একটি লুচি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা কতটা সফট এবং কতটা পাতলা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নতুন নতুন নোটিফিকেশনগুলো চলে যাবে। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য।